ট্রেন আধুনিক যুগের এক অবিচ্ছেদ্য বাহন, যার প্রতিটি চাকা আমাদের নিয়ে যায় ইতিহাসের গভীরে। আঠারোশো চার সালে যখন রিচার্ড ট্রেভিথিক প্রথম স্টিম ইঞ্জিন চালিত ট্রেন তৈরি করেছিলেন, তখন হয়তো কেউ ভাবেননি এটি আমাদের জীবন আর যাত্রার এত বড় অংশ হয়ে উঠবে। চলুন ঘুরে দেখি ট্রেনের ঐতিহাসিক যাত্রা। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বাষ্প ইঞ্জিন চালিত ট্রেন শুধু পরিবহন নয়, শিল্প বিপ্লবের প্রতীক হয়ে ওঠে। এটি দ্রুত পরিবহনের একটি নতুন যুগের সূচনা করে, যখন মানুষের গন্তব্যের গতি আর দূরত্বের ধারণা পরিবর্তিত হতে শুরু করে। উনিশ শতকের মাঝামাঝি থেকে ট্রেন ইউরোপ ও আমেরিকায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। রেলপথ বিস্তার লাভ করে শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে। হাজার হাজার মাইলের রেলপথ গড়ে ওঠে যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচন করে। আঠারোশো তেপ্পান্ন সালে ভারতের মুম্বাই থেকে থান পর্যন্ত প্রথম ট্রেন চালু হয়, যা উপমহাদেশের ইতিহাসে নতুন মাত্রা যোগ করে। ব্রিটিশদের শাসনাধীন উপমহাদেশের ট্রেন কেবল বাহনই নয়, এটি ব্যবসা বাণিজ্যের এক সেতুবন্ধন হয়ে ওঠে। শুধু স্টিম ইঞ্জিন নয়, বৈদ্যুতিক এবং ডিজেল ইঞ্জিনের আবির্ভাবের সাথে সাথে ট্রেনের গতি এবং আরাম বৃদ্ধি পায়। এখন আমরা high speed train, bullet train, এমনকি ম্যাকলেভ ট্রেনের যুগে প্রবেশ করেছি। ঘন্টায় কয়েকশো কিলোমিটার গতি অর্জন করতে সক্ষম। ট্রেনের এই অবিরাম অগ্রযাত্রা কেবল প্রযুক্তির নয়, এটি আমাদের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নতির প্রতীক। ভবিষ্যতে হয়তো আরও উন্নত প্রযুক্তি আসবে, কিন্তু ট্রেন থাকবে সময়ের সাক্ষী হয়ে, বাহন করবে আমাদের গল্প, আমাদেরই। ট্রেন শুধু যান্ত্রিক বাহন নয়, এটি ইতিহাসের সাক্ষী, আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে একত্রে ধরে রাখার এক অবিচ্ছেদ্য যোগসূত্র।